আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি আইল্যান্ড এবং পার্ক যেখানে কিনা বাচ্চারাও অনেক মজা করতে পারে এবং বড়রা তো আছেই, কারণ সেই পার্কের পাশে আছে খুবই সুন্দর একটি বিচ যার নাম কিনা কনিয়া আইল্যান্ড। আমি এখন এসেছি কনি আইল্যান্ডের লোনা পার্কে বাচ্চাদেরকে নিয়ে। প্রায় ছয় মাস এই লোনা পার্ক বন্ধ ছিল শীতের জন্য। তো নিউ ইয়র্কে এই জাতীয় রাইডসগুলো শীতকালে বন্ধ থাকে, তো বাচ্চারা এই ছয় মাস কিন্তু এই জাতীয় রাইডসগুলোতে চড়তে পারে না। এখন যেহেতু ওদের ফ্রেন্ড কাজিনরা এসেছে, তো ওদেরকে নিয়ে আসলাম, যদিও বা আকাশে মেঘ এবং টিপটিপ বৃষ্টি হচ্ছে। বাচ্চাদের মজার কাছে এইসব বৃষ্টির কোনো মূল্য নাই। যাই হোক, আমরাও সাহস করে তাদেরকে নিয়ে এসেছি এবং তারা যেসব যেসব রাইডসে চড়তে চাচ্ছে চড়ার সুযোগ করে দিয়েছি। যদিও বা এক একটা রাইডসে ওঠার পর আমার কাছে ভীষণ ভয় লেগেছে, কিন্তু ওদের বিন্দুমাত্র ভয় লাগে নাই। আসলে ভয়টা হচ্ছে এক একজনের কাছে একটু বেশি, এক একজনের কাছে কম। যেমন এই যে দোলনার মতো অনেক উপরে দুলছে, এটাতে আমি একবার চড়েছিলাম, এটাতে আমি অনেক ভয় পেয়েছি, যার কারণে আমি এবারে বাচ্চাদেরকে ওঠার সময় মানা করতে চেয়েছিলাম, কিন্তু তারা খুব সাহসিকতার স্বরূপ উপরের দিকে উঠছে উঠেছিল এই দোলনাটাতে। পরে তাদের কাছে জিজ্ঞেস করলাম কি অবস্থা, কিন্তু তারা আলহামদুলিল্লাহ ভয় পায়নি। তো এটা আসলে যার যার বিষয়, যদি কেউ কোনো রকম ভয় পেয়ে থাকে আসলে না চড়াই ভালো। তো যাই হোক, তারা একটা একটা করে বিভিন্ন রাইডসে চললো এবং বিভিন্ন এক্সপেরিয়েন্স নিল এবং সাথে আমিও নিলাম। কনি আইল্যান্ডের এই লোনা পার্কটি অনেক বিশাল, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বড় বাচ্চা পর্যন্ত বা বড়রা পর্যন্ত এখানে চড়ার বিভিন্ন রাইডস রয়েছে। বাচ্চারাও বড় হচ্ছে, বাচ্চাদের টেস্টও চেঞ্জ হচ্ছে। যেমন সোরিন ইগল, এটা অনেক ভয়ানক একটি রাইড যেটাতে কখনো আগে চড়ে নাই, এই প্রথম তাদের এক্সপেরিয়েন্স। এইটাতে যখন উপরের দিকে উঠে এবং নিচের দিকে নামে তখন তারা খুবই চিৎকার করে। এখানে চারিপাশে অনেক মিউজিক হচ্ছিল বিদায় আমি লাইভ ওদের সাউন্ডটি দিই নাই, কিন্তু ওদের কাছে পরে জিজ্ঞেস করেছি আসলে কত ভয়টা তারা পেয়েছে। তারা বলল নামার সময় সামান্য একটু ভয় লেগেছিল, যার কারণে চিৎকার দিয়েছে, কিন্তু পরে আবার এনজয়ও করেছে। যাই হোক, এক একটা এক্সপিরিয়েন্স তারা নিল, কিন্তু আমি অনেক ভয় পেয়েছি। আপনারা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কতটা ভয়ানক। তবে অবশ্যই আমি এই যে দেখেন নামতেছে, অবশ্যই আমি সাজেস্ট করব যারা খুব ভয় পায় যেন কোনো রকম এই জাতীয় রাইডসগুলোতে না চড়ে। ফাইনালি অনেক চিৎকার চেঁচামেচি করার পর দেখলাম তারা নেমে এসেছে। আসলে এটা খুবই সামান্য একটা সময়। এরপর দেখাচ্ছি আরও একটি ভয়ানক রাইডস, যদিও বা এটাতে ওরা চড়েনি, চড়তে দিই নাই, চড়তে গিয়েছিল। এটা পুরা মনে হয় জানি ইউ your মতো আকাশের দিকে ছুঁড়ে মারে একবারে, আর আকাশ থেকে অনেকক্ষণ পর্যন্ত নামে না। এখন যেটা দেখতে পাচ্ছেন স্টিপল চেস, এটা আমার কাছে মনে হয়েছে জানি খুবই সহজ হবে। অনেকগুলো ঘোড়ার মতো বসিয়ে রেখেছে। পরে বুঝতে পারলাম না এটাও আসলে অনেক কঠিন, এবং এটাতে তারা নাকি একটু ভয় পেয়েছে, আবার এনজয়ও করেছে ভয়ের পাশাপাশি। তো তারা ফান করতে করতেই যাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। যারা নিউ ইয়র্কে বেড়াতে আসতে চাচ্ছেন তাদেরকে প্রথমেই আমি বলবো সামারে আসবেন, কারণ সামারে আসলে অবশ্যই কনি আইল্যান্ডে আসতে পারবেন। আর কনি আইল্যান্ডে আসলে এই যে রাইডসগুলো দেখতে পাচ্ছেন লোনা পার্ক, এই লোনা পার্কটি ভিজিট করতে পারবেন। আর শীতকালে কিন্তু এই লোনা পার্ক জাতীয় এই জাতীয় রাইডসগুলো কিন্তু বন্ধ থাকে। কনি আইল্যান্ড মানে কিন্তু একের ভিতর চার। কেন একের ভিতর চার বললাম? প্রথম কথা লোনা পার্ক, দ্বিতীয় কথা হচ্ছে সুন্দর সমুদ্র সৈকত, যা কিনা সারাদিন দেখে আপনি খুব সুন্দর টাইম পার করে দিতে পারবেন। আরেকটা হচ্ছে এখানে অনেক রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং চার নাম্বার হচ্ছে পাশাপাশি খুবই বড় একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে, যেখানে কিনা আপনি সুন্দর সময় কাটাতে পারবেন। যাই হোক, আমার এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।